দেখা যাক আমি কতটা ভালো বলতে পারি ব্লগ, কি বলে এই দেখছিস, দেখ আমি বুঝতে পারি না, দেখছিস আটকা গেলাম।
এটা অ্যাক্টিং, এটা over acting।
So hello guys, আমি শিবম। তোমরা আমার প্রথম ব্লগ অবশ্যই দেখেছো হয়তো, যদি না দেখে থাকো এর আগের ব্লগটা দেখতে পারো, ঠিক আছে? তো আজকে হোলির দিন, ঠিক আছে? মনে হচ্ছে সবাই হোলিতে খুব এনজয় করতেছো। কেমন আছো তোমরা প্লিজ কমেন্টে জানাবে যে কেমন আছো কেমন নাই। আর প্রথম ব্লগটা মনে হচ্ছে ভালো বানাতে পেরেছিলাম, ভালো হোক না হোক সেখানে তো আমাদের পিন্টু, আমাদের লাবণ্য দাওরা সবাই ছিল, মানে রাজবংশী প্রোডাক্ট গ্যালারি সবাই ছিল। তো অবশ্যই তোমাদের হয়তো ভালো লাগছে। যদি ভালো না না লেগে থাকে তাহলে অল্প করে কমেন্ট করে বলবে যে কোন কোন পার্টগুলিতে অতটা ভালো লাগেনি, প্লিজ আমাকে জানাবে। তারপরে ওই পার্টগুলো আমি ঠিক করার চেষ্টা করবো এরপরের ব্লগগুলিতে। আর দেখা যাক আজকে হোলির দিন, সো হ্যাপি হোলি সবাইকে। দেখা যাক, আমি এখনো বেরোইনি ঘর থেকে, ঠিক আছে? তো এখনই বেরোবো, দেখা যাক আজকের দিনটা কেমন যায় হোলি। তো এখন আমি ঘর থেকে বেরোচ্ছি, ঠিক আছে? এসে আমার গাড়ি, এই যে আমি, আর আমি এই যে বেরোচ্ছি। সো গাইস আমি বেরিয়ে পড়লাম, জানি না কি হবে, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কিন্তু আমি বেরিয়ে পড়লাম। সো গাইস ঘর থেকে বের হওয়ার পরে এই তো চলে আসলাম আমি আমার ফ্রেন্ডের সাথে দেখা করার জন্য। তো এই তো বর্তমানে আমরা দেখা যাক আমরা কি করি দুজনে মিলে।
তো
তো এই যে হ্যাপি হোলির অল্প রং, ঠিক আছে, ও রং ধুয়ে ফেলছে, ঠিক আছে? আমি তো বুঝে ফেললাম,
আমি একদম ফ্রেশ হয়ে গেছি, একদম ফ্রেশ, চাকাচাক। হ্যাপি হোলি মনে হয় না যে হ্যাপি হোলি।
আমার আমার কথা, আমার আমার আমারও তো রং নেই দেখ।
তোমার আছে নাকের মধ্যে হালকা হালকা, গালের মধ্যে হালকা হালকা।
তো চলো গাইস দেখা যাক আজকের দিনটা কেমন যায়।
তো আমার ফ্রেন্ড আমাদের বাড়িতে চলে আসলো।
এটা ক্যামেরা, হ্যাঁ।
তো আমি সকাল থেকে, কালকে থেকে ওর জন্য ওয়েট করতেছিলাম।
কালকে তো আমি এই ব্লগ এডিটের জন্য আসতে পারিনি,
তো কালকে ও ব্লগের জন্য অনেকটা সময় লাগে এডিট করতে, তো একটা বড় বড় ধরনের ব্লগ ও এডিট করতেছে।
তোমরা দেখছো এর আগের ব্লগ যেটা, সেটা পিটুদের সাথে যে ব্লগটা ওটাই, ওটা এডিট করতে একটু টাইম লাগছিল, তার জন্য আমি আসতে পারিনি। তো এডিট এডিট কমপ্লিট করে আপলোড টাপলোড করে টাইম টাইম সেট করলাম ছটায়। ছটায় তোমরা দেখছো হয়তো, যদি না দেখে থাকো তো দেখে নিও এর আগের ব্লগটা। তো তার জন্য আসতে পারিনি, তো এখন এই তো আসলাম,
আজকে হোলির দিন, কিন্তু আমি হোলি এসে খেলি না, আমার একটা বড় ধরনের একটা আফসোস আছে সেটার জন্য। তো আমার ব্রো সবসময় একসাথে থাকে হোলিতে, এবার একটা প্রবলেম হয়ে গেছে, তার জন্য আমি এদের বাড়িতে যেতে পারিনি। তো একে এবার আমি ডাইকে নিছি, কালকে থেকে এর জন্য বহুত অপেক্ষা করছি, আর একটা বন্ধুর জন্য অপেক্ষা করছি, আমি ঘর থেকে বাড়াতে পারতেছি না।
তো আমি চলে আসলাম। দেখা যাক আসে কিনা, কখন আসে।
তো ও আসে কি না আসে সেটা অপেক্ষা করব আবার। তো সবাই লাইক শেয়ার কমেন্ট করে দিবা।
এই যে আমাদের জেঠি, যেটা আপনি কিছু বলেন,
আর আগের ব্লগে
মুই আর কি কইব, মোর কইবার রাস্তা নাই।
এটা আমার মা, আমার বন্ধু।
এটা আমার জেঠি। তো হ্যালো গাইস, বর্তমানে আমরা তিন বন্ধু একসাথে তিন মূর্তি আমরা এক এক হলাম বর্তমান, ঠিক আছে। তো আমাদের এটাই গল্প হচ্ছিল ফ্রেন্ডস, যে এই পৃথিবীতে আমাদের অনেক রকমের রিলেশনশিপ আছে, তার মধ্যে আমাদের সব থেকে সৌন্দর্য যে রিলেশনশিপ সেটা হচ্ছে আমাদের হলো ফ্রেন্ডশিপ, ঠিক কিনা?
একদম একদম।
একদম একদম
সেটা আমরা এখনই আমরা অনুভব করলাম যে অনেক মানুষের সাথে আমরা বসি, অনেক ফ্রেন্ড অনেক রিলেশনশিপের সাথে আমরা বসি, ঠিক আছে, সবসময় একই রকম ফিলিংস থাকে না। কিন্তু এই যে আমরা আজ থেকে আমরা ছয় মাস আগে একসাথে বসছিলাম, ঠিক কিনা?
একদম
তাহলে ছয় মাস পরে আমরা একসাথে বসছি, একদম সেম ফিলিংস, ঠিক কিনা?
একদম।
তোমাদের তোমরা ওটা রিয়েলাইজ করেছো। তাই দেখো আমাদের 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 এই যে ফ্রেন্ডশিপ এমন একটা রিলেশনশিপ এটা, ঠিক আছে, আমাদের তিনজনের মধ্যে কিন্তু রক্তের কোনো সম্পর্ক নেই, কিন্তু আমাদের মনের এমন একটা সম্পর্ক আছে যেটা আমাদের এক বছর দশ বছর আজকে আজ বয়স বুড়া হয়ে গেল, আমরা যদি একসাথে বসি তাও কিন্তু আমাদের সেই ফিলিংসটাই থাকি, ঠিক কিনা বলতো?
বল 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 বল। থাকবে, একদম একদম।
বলে বাদি কি বলতে চাচ্ছিলি?
না বললাম আজকের উদ্দেশ্যটা কি আমাদের একসাথে হওয়া?
আজকের উদ্দেশ্যটা হচ্ছে সময়, সময় আজকে আমাদের একসাথে করছে, আমরা একসাথে হয়ে গেছি।
না তো তোমাদের কি চলছে? হোলি চলছে, হোলি চলছে, আর আমাদের রমজান চলছে।
আমাদের হোলি চলছে, একদম একদম,
সবাই তার জন্য বসে বাড়িতে কি করব, তিনজনে একসাথে হলাম। আমি রোজা আছি, এরা দুজন হোলি না খেলে আমার সাথে টাইম ওয়েস্ট করছে। এর থেকে বড় আর কিছু হয় না সত্যি।
সেটাই তো সেটাই তো ফ্রেন্ডশিপের সৌন্দর্য ভাই,
তো তো আমার তরফ থেকে সবাইকে হ্যাপি হোলি, ভালো করে হোলি খেলো।
আমাদের তরফ থেকেও।
আর আর কয়েকটা দিন যাক, আমরা তিনজন মিলে হোলি খেলবো, মানে আমরা রোজা শেষ হয়ে যাক
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
একদম
তারপর হোলি খেলবো, ঠিক
খেলবো,
একদম একদম
আছে?
অবশ্যই খেলবো।
একদম একদম।
তারপর এরপরে কিছু বলবে হয়তো মনোজিৎ।
আমি বলতে যাচ্ছি, আমি কালকে থেকে এই দুজনকার অপেক্ষায় আছি বসে। তো অনেক মানে আকাঙ্ক্ষা নিয়েছিলাম যে এদেরকে কিছু একটা রাগারাগি করব, কিন্তু এরা আমার কাছে চলে আসার পরে মানে মনটা কেমন জানি হয়ে গেল, কিছু বলতে পারতেছি না, খুশিতে মন ভরে গেছে। শুভম আমার বেস্ট ফ্রেন্ড, এও আমার বেস্ট friend, best friend.
বর্তমানে আমরা তিনজনই best friend,
But আমি একটা বলতে যাচ্ছি, জীবনে বন্ধুত্ব করলে না বন্ধুত্বের সম্পর্ক কোনো সময় খারাপ হয় না।
নষ্ট হয় না, একদম একদম। কিন্তু আরেকটা জিনিস, যারা বন্ধুত্ব মানে নিভাতে পারে না তাদের মধ্যে বড় শত্রু হয় না, ঠিক কি না?
হুম, একদম। আমরা তিনজনের মধ্যে কিন্তু কেচালও করি, অনেক রাগারাগিও করি, কিন্তু তাও আমরা একসাথে থাকি, এটার জন্য আমি পুরা হ্যাপি। তো আজকে আমাদের হোলির দিন, ঠিক আছে, তো বন্ধুটার আজকে রমজান চলছে, রোজা আছে, তো অনেক কষ্ট করে আমাদের বাড়িতে আসে, সেটা আমি ওকে
একদম। আর আমাদের পুরো রমজান চলছে বর্তমান, রোজা আছে
না না, কোনো কষ্ট না, কোনো কষ্ট না।
প্রচুর প্রচুর ধন্যবাদ। ধরো লুকায় আসে আর কি, আমরা হোলি খেলিনি। তো সবাইকে আমি এটা বলতে যাচ্ছি, বন্ধুত্ব মজবুত রাখার দরকার সবাইকে।
একদম,
আমরা যে তিনজন বন্ধু আছি, ঠিক আছে, আমরা চাই যে এরকম আমাদের মতন আরো বন্ধুত্ব, মানে একটা ভালো সমাজ হ্যাঁ আছে, সেই বন্ধুত্বটা যদি মর্যাদাটা নিভাইতে পারে।
সবারই বন্ধু আছে, সবার বন্ধুত্বকে তোমরা টিকিয়ে রাখো, বিপদে বিপদের সময় পাশে থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি থাকতে পারিনি তার জন্য খুবই দুঃখিত।
না না না, তাই না, যে
একদম। তো সবাই এটাই বলবো যে সবাই বন্ধুত্ব টিকিয়ে রাখো আর হ্যাপি থাকো, হ্যাপি হোলি সবাইকে।
দেখা হচ্ছে এরপর আমাদের কি হচ্ছে।
দাঁড়া, আর নতুন চ্যানেল খুলেছে ও, হ্যাঁ, কি নাম দিয়েছিস?
Sibam Hazra blog,
Sibam Hazra blog. তো সবাই দেখবে, কমেন্ট করবে, শেয়ার করবে। যদি ভালো লাগে তাহলে আমরা আরও করবো ভিডিও, মানে আরও
একদম
অবশ্যই অবশ্যই,
প্রচুর কথা আছে আমাদের মধ্যে জমে আছে।
আমাদের গান বাজনাও আছে এখন, মিউজিক, একদম একদম
হ্যাঁ, গান বাজনাও করি টুকটাক, তো সেটাও শেয়ার করব, আমরা করব।
অবশ্যই।
আর সব থেকে দ্রুত ভিডিওটাকে পৌঁছে দাও, শেয়ার করো। আর ও ভালো কথা বলে, অ্যাঙ্কারিং ভালো করতে পারে।
আমাদের চেয়ে ওর অভিজ্ঞতাটা অনেক
না না
একদম একদম একদম।
বেশি আছে আর কি।
না না, আমি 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 জানি না কতটা বলতে পারি, কিন্তু সব
না
হুম,
থেকে ভয়েসের পাওয়ার যদি থাকে তাহলে আমাদের হাসুর, না না সেটা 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 অডিয়েন্স বলবে যে ভয়েসের মধ্যে বেস এবং ভয়েসের মধ্যে যেই তোমার মানে প্রফেশনালিটি যেটা আছে সেটা তোমার মধ্যে আছে দাদা,
না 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 না, আর না না না, কথা বললেই শুধু হয় না, আমি কথা বলতে পারি, ভয়েসটা ভালো করে বলতে পারি, কিন্তু আমার থেকে সুন্দর করে সাজিয়ে বলতে পারে সেটা শিবম।
সেটাই তো বড়।
কিন্তু
একদম একদম।
না না সেটা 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 অডিয়েন্স সেটা অডিয়েন্স সেটা অডিয়েন্স
গুছিয়ে কথা বলে, আমি মনে করি গুছিয়ে কথা হয়।
এর যে
তো এই হলো শিবম, সাপোর্ট করবে শুধু এতটুকুই বলছি, বাকি শিবম বলবে।
দেখা যাক আমি কতটা ভালো বলতে পারি। ব্লগ কি বলে এই দেখছি, দেখ আমি বুঝতে পারি না, দেখছি আটকা গেলাম।
এটা অ্যাক্টিং, এটা ওভার অ্যাক্টিং।
না না সত্যি সেটা ব্লগিংয়ে প্রমাণিত হবে, ঠিক আছে। আমার ব্লগে আমাদের হাসু আসতেই থাকবে, ঠিক আছে ঠিক আছে, আর সবাই জাজ করবে যে কে কতটা নাকি।
হুম, অবশ্যই অবশ্যই।
তো দেখা যাবে, দেখা হচ্ছে আমাদের এরপরে। তো চলো ততক্ষণের জন্য টাটা বন্ধুগণ।
টাটা।
তারপর আমি চলে আসলাম বাড়ি, ঠিক আছে। তো এই তো ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে বসলাম, ঠিক আছে, ব্লগটা এডিট করলাম। আমাদের ফ্রেন্ডশিপের এই এতটুকুই একটা ছোট একটা ক্লিপ ছিল, জানি না তোমাদের কেমন লাগলো, ঠিক আছে। ডেলি ব্লগিং করার চেষ্টা করার চেষ্টা করতে পারলে ভালো লাগবে, কারণ ফ্রেন্ডশিপ সবারই থাকে। তো thank you so much watching করার জন্য। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করবো। চলো বাই।